চিংমা খেয়াং থেকে শুরু করে দুইজন ত্রিপুরা মেয়েকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে একই পদ্ধতিতে। এটার কোনো বিচার ব্যবস্থাও এখনো পর্যন্ত আমরা পাইনি। আমাদের আজকে মিলিত হওয়ার একমাত্র উপায়, আমরা যদি পাহাড় কিংবা সমতল ধর্ষণ জিনিসটাকে যদি আমরা বাংলাদেশে যদি একটা এস্টাবলিশমেন্ট দেই যে এটা একদম লিগ্যাল কিছু একটা, তাহলে আমার মনে হয় যে এটা আপনার পুরুষ সমাজের জন্য খুবই লজ্জাজনক একটা ঘটনা। 2025 সালে দাঁড়িয়ে একটা মেয়ে সে ধর্ষিত হয়েছে, আর যে ধর্ষণ করেছে সে হচ্ছে বাংলাদেশের সমতল এরিয়া থেকে পার্বত্য চট্টগ্রামে সেটেলড একজন সেটেলার। তার বিরুদ্ধে যখন আমরা প্রতিবাদ করতে যাই, তখন ওই সেটেলাররাই হচ্ছে একত্রিত হয়ে আবার হচ্ছে ওই ধর্ষণকে ধামাচাপা দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। এগুলা কোন ধরনের বিচার? আপনাদের মনুষ্যত্ব কোথায় গিয়ে ঠেকেছে একটু চিন্তা করেন তো। Just because of আপনাদের সাথে হচ্ছে আমাদের রক্তের মিল নাই, জাতের মিল নাই, আমরা হচ্ছে বাঙালি হিসেবে নিজেদেরকে পরিচয় দেই না, আদিবাসী হিসেবে পরিচয় দেই, সেটার কারণে হচ্ছে যে আমাদের উপর আপনাদের কোনো মায়া কাজ করে না। এটার দায়ভার অবশ্যই প্রশাসনকে নিতেই হবে। কারণ বাংলাদেশে 61টি জেলার বাইরে যে তিনটি জেলা রয়েছে, আমরা যে ভাষাভাষী বা সমতলে আরো যেসব আদিবাসীরা রয়েছে, তাদের বিষয়ে আপনাদের জানানোর কোনো পদক্ষেপই হচ্ছে সরকার গ্রহণ করেনি কখনো পর্যন্ত। বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ে, ক্লাস 3-র বইয়ে হচ্ছে একটা দেওয়া আছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের পরিচয়, যেখানে লেখা আছে চাকমাদের প্রিয় খাবার নাকি মদ ও ভাত, যেটা হচ্ছে ডাহা মিথ্যা কথা। এগুলো তো কখনো জিজ্ঞেস করে না। আপনারা হচ্ছে যে লজ্জাও করে না আপনাদের। আমরা যখন এখানে পড়তে আসি, আপনারা আমাদেরকে কোটার খোঁটা দেন। আপনারা মেধাবী না? আপনারা মেধা দিয়ে ভর্তি হইছেন না? একটা জিনিস প্রশ্ন করি আপনাদেরকে, আপনারা যে এখানে মেধা দিয়ে ভর্তি হইছেন, আমাদেরকে যে কোটা দিয়ে এত খোঁটা দেন, আপনারা কি যাবেন পড়ালেখা শেষ করে আমার পাহাড়ে আলো জ্বালাই দিতে? আপনারা কি যাবেন আমার পাহাড়ে শিক্ষার আলো ছড়াই দিতে যাইতে? আমার পাহাড়ে আমিই ফেরত যাব। তাহলে আমি যখন কোটা নিয়ে পড়তে আসি, আমার তো কোনো গর্ববোধ হয় না আমি কোটা নিয়ে পড়তে আসছি। তাহলে আমার কোটা নিয়ে আপনি কেন আমাকে খোঁটা দিবেন? কেন খোঁটা দিবেন? আপনাদের বিবেক কাজ করে না? কারণ আপনারা কোনোদিন আমাদেরকে বাংলাদেশের মানুষ হিসেবে কোনোদিন কল্পনাই করেন নাই। আপনারা একটা নীতিতেই বিশ্বাসী, সেটা হচ্ছে যে আমাদেরকে ভিয়েতনাম, মায়ানমার এসব জায়গা থেকে আমাদেরকে প্রেরণ করা হয়েছে, আমরা সেখান থেকে হচ্ছে অধিবাসিত। আপনারা এটা বিশ্বাস করেন। আপনারা তো কখনো আমাদের থেকে জানতেও চান না যে কোনটা সঠিক কোনটা। আপনারা সবসময় প্রশ্ন তোলেন যে সেনাবাহিনী যে হটাও বলে, সেনাবাহিনী হটাও করে। এই যে 2-4 মিনিটের কিছু একটা ক্লিপ দিয়ে যে এই গহীন পাহাড়ে হচ্ছে জিনিসপত্র দিতে যাচ্ছে, বন্যার্তদের সাহায্য করতে যাচ্ছে, এইসব 2-3 মিনিটের ভিডিও আপনারা বিশ্বাস করেন কেন? কারণ ওরা হচ্ছে যে আপনাদের জাতের ভাই ভাই। কারণ আমাদের কোনো কথাই তো আপনাদের বিশ্বাস হয় না। আপনাদের একটাই কথা বিশ্বাস হয়, সেটা হচ্ছে যে আমরা বিচ্ছিন্নতাবাদী, আমরা হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে নিয়ে যেতে চাই। একটা জিনিস ভাবেন।